Hello everyone, the Bong Family-র একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ব্লগটা সেভেন সেপ্টেম্বর শনিবার দিনের ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি ছটা নাগাদ। তারপরে ফ্রেশ হয়ে সব কাজকর্ম করে একদম স্নান টান করে নিয়েছি, কারণ আজকে থেকে আমার বাড়িতে গনেশ চতুর্থীর প্রথম পুজো। বাড়িতে যে কোনো পুজো, বার্থডে বা আমাদের অ্যানিভার্সারিতে না সব থেকে বেশি মিস করি বাবা মায়েদের। নিজেদের বাড়িতে থাকা বা দেশে থাকার থেকেও এই মানুষগুলোকে মিস বড্ড বেশি করি। শুধু সবাই একসাথে থাকলে পুজোর আনন্দ বলো, বার্থডের আনন্দ বলো, স্পেশাল দিনগুলোর আনন্দটা না একটা আলাদা লেভেলে যায়। যাই হোক, কিছু করার নেই। তো স্নান টান করে এখন একদম একটুখানি ঘরটরগুলো গুছিয়ে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু গনেশ চতুর্থী, গনেশ পুজোর স্পেশাল যে প্রসাদটা হয় সেটা হচ্ছে মোদক। তো বাড়িতে না আমি নারকেল কোড়াতে পারি না, কারণ নারকেল কোড়ানোর মতন কিছু নেই। তো তার জন্য এরকম ফ্রোজেন নারকেল কোড়াটাই নিয়ে আসি। নারকেল কোড়াটা মানে বের করে রেখে দিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজারে ফ্রিজারে ছিল সেটা বের করে রেখে দিয়েছি। তার সাথে গুড় বের করে রেখেছি, খোয়া ক্ষীরটাকে বের করে রেখেছি, খোয়া ক্ষীর দিয়ে ক্ষীর বানানো হবে। আর এখন আমি পনিরের গ্রেভিটা বানিয়ে রেখে দেবো, তার জন্য অনেক টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে কেটে নেব। আজকে তো পেঁয়াজ রসুন বা মানে ঠাকুরকে তো পেঁয়াজ রসুন দেওয়া হয় না, পেঁয়াজ রসুন ছাড়াই যে মাখনি গ্রেভিটা হয় সেই গ্রেভিটাই বানিয়ে নেব। আজকেও আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, আবার কালকেও কিছু গেস্ট আসবে। আজকে রাজীবের দু তিনটে ফ্যাম মানে অফিস কালিগ আসবে ওনাদের ফ্যামিলিকে নিয়ে। অনেককেই বলা হয়েছিল, কিন্তু অনেকের বাড়িতেই তো গনেশ চতুর্থীর পুজোটা হয়, তার জন্য সবাই আসতে পারবেন না আর কি। আর পরের দিন মানে রবিবার দিন আমার কিছু বন্ধু বান্ধব এখানে, মানে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস এখানে যারা নতুন বন্ধু বান্ধব হয়েছে ওরা আসবে আমার বাড়িতে। তো বিকেলের দিকেও বিকেলের দিকের আয়োজনও হবে, আর দুপুরবেলা আমরা পুজো করব বাড়িতে, তো তারও আয়োজন হবে। আর এখানে রাজীব এখন এখানটার পুজোর জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে। আর প্রত্যেক বছরই না পুজোতে কিছু একটা সাজানোর জিনিস বা ঠাকুরের জিনিস নতুন কেনার চেষ্টা করি। কি কিনেছি এবছরে পুজোতে দেখাচ্ছি। তার আগে এখানে আমি বসিয়ে দিয়েছি ঠাকুরের যে বললাম ওই পনিরের গ্রেভিটা বানাবো, তো এই মাখনি গ্রেভির জন্য আদা বাটা, তাছাড়া কিশমিশ সরি কাজু এইসব একটু নাড়াচাড়া করছি। আর এইদিকে দেখো, এই যে বলছিলাম না নতুন একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই পুজোর জন্য ব্যাকড্রপটা নতুন কেনা হয়েছে। তো বেশ বড় ব্যাকড্রপটা আর বেশ কালারফুল, তো পুজো টুজোর ক্ষেত্রে ভীষণই ভালো লাগবে দেখতে আর কি।
ওদিকে টমেটোটা দিয়ে আমি গ্রেভিটার যে বেসটা সেটা বানাতে বসিয়ে দিয়েছি। টমেটোটা যখন একদম নরম হয়ে যাবে তখন ওই মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। যেই মাখনির একদম নিরামিষ যে মাখনির গ্রেভিটা হয় সেটাই বানাচ্ছি। আর এদিকে দেখো একটা নতুন ফ্রাইং প্যান। কিছুদিন আগে তোমরা যেমন দেখেছিলে আমার বাড়ি থেকে আরভাইন থেকে একজন বন্ধু এসেছিল, তো ভাবি আমার জন্য এই ফ্রাইং প্যানটা কিনে এনেছিল। তখনই ভেবেছিলাম যখন এই সময়ই ভাবি এনেছে তো এটা পুজোর কাজেই আমি লাগাবো। পুজোর কিছু আলাদা বাসনপত্র আছে আমার, পুজোর রান্না বান্না হয়, তো তার মধ্যে একটা ফ্রাইং প্যানের আমার প্রয়োজনও ছিল। আর এই ফ্রাইং প্যানটা দেখে এত আমার পছন্দ হয়েছে, এটা ঠাকুরের জন্যই আমি রেখে দেবো। তো আজকেই নতুন এটা খোলা হলো আর কি, গণেশ চতুর্থীর ভোগ দিয়ে এটার রান্না শুরু হবে। আর এদিকে রাজীব ভেতরের ঘরটা কিছুটা সাজিয়ে গুছিয়ে এখন বাইরের যে আমাদের মেন এন্ট্রান্সটা অ্যাপার্টমেন্টের সেই জায়গার দরজাটাকে একটু সাজিয়ে দিল। এই ফুলগুলো না আমরা যখন আমাদের আরভাইনের বাড়িটা কিনেছিলাম ওই গৃহপ্রবেশের সময় এই জিনিসগুলো আমরা ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম। এত ভালো কোয়ালিটির, এতবার ইউজ করেছি, একটুও কিচ্ছু খারাপ হয়নি। রাজীব ওদিকে টুকটুক করে ঠাকুরের সব জিনিসপত্র সাজাচ্ছে, আর আমি এখানে মোদকের জন্য যে নারকেল আর কি বলে গুড়ের যে পাকটা প্রয়োজন সেইটাকে এখন বানিয়ে নিচ্ছি। মানে পুরটাকে এখন বানিয়ে নেবো। আর গুড়টাকে না যেহেতু পাটালি গুড় ছিল ভীষণ শক্ত হয়ে গেছিল, একটুখানি মাইক্রোওয়েভে ঘুরিয়ে নিয়েছি। আর রাজীব ওদিকে আমাকে এখন একটুখানি এলাচ গুঁড়ো করে দিচ্ছিল। বাচ্চাগুলো এখনো ঘুমাচ্ছে, ভাগ্যি ভালো, আমি তাড়াতাড়ি করে যতটা পারছিলাম রান্না বান্না করে নিচ্ছিলাম। আর এদিকে সকালবেলা আগে সব মিষ্টি টিষ্টিগুলো জোগাড় জান্তি করে রাখবো। এখন আমি ক্ষীর বানিয়ে রাখছি, ক্ষীরের মালপোয়াও হবে, আর তার সাথে একটু ক্ষীর রেখে দেবো যাতে মালপোয়ার ক্ষীরের মালপোয়ার ওপর একটু ক্ষীর ছড়িয়ে দিলে আরো ভালো লাগে। তো তার জন্যই একসাথে বেশি বেশি করে একটু ক্ষীর বানিয়ে নিচ্ছিলাম। আর এখন বানাচ্ছি কড়াইশুটির কচুরির জন্য পুর। বিকেলের দিকে ঠাকুরের প্রসাদের জন্য কড়াইশুটির কচুরিও বানানো হবে। তো এখানে তেলের মধ্যে যেমন হিং ফোড়ন, কালো জিরে ফোড়ন, আদা বাটা এইসব দিয়ে কড়াইশুটির পুরটা এখন বানানো হচ্ছে। পুরটা যখন বেশ টাইট হয়ে গেছে ওপর দিয়ে ভাজা মশলার গুঁড়ো আর কি।
কদ্দূর?
শুনছে আজকে সকালবেলা ঠাকুরকে একটু হালকা পাতলা খেতে দেওয়া হবে, কারণ ঠাকুর রাত্রিবেলা অনেক কিছু খাবে। আমি ভেবেছিলাম প্রথমে যে দুবেলার মতনই রান্না করে নেবো, তারপর ভাবলাম যে না, রাত্রি সকালবেলা একদম সিম্পল ভাত করেছি, মুগের ডাল করেছি, পাঁচ রকম ভাজা করেছি, চাটনি হবে, পনিরও দেবো, একটু একটু আলুর দমও দেবো, বা আলুর দমটা দেবো না হয়তো একটু পনির দেবো, আর তার সাথে মোদক হবে, আর মিষ্টি তো আনাই আছে, মিষ্টি মিষ্টি দেওয়া হবে, ফল দেওয়া হবে।
আর মিষ্টি
এটা হচ্ছে মানে দুপুর বেলার, যেটা ঠাকুর যখন পুজো হবে প্রথম তখন। আর তাছাড়া এখানে এইটা দেখো,
আলুর দম।
এইখানে আলুর দমটা রেডি হয়েছে, বিস্কিট চাই, দিচ্ছি দিচ্ছি। এখানে তো ইয়েটা রেডি করে রাখা আছে, মটরশুঁটি, কড়াইশুঁটি, কচুরির পুর, এখানে মোদকের পুর, এটা পনিরের গ্রেভিটা রেডি হচ্ছে এখন।
পনির ওখানে,
পনির ওখানে কেটে রাখা আছে, এখানে পনিরের গ্রেভি রেডি হচ্ছে। দিচ্ছি বাবা দিচ্ছি। আর সন্দেশ আংশু দুজনের স্নান টান হয়ে গেছে তো? হ্যাঁ, গুড বয়।
আর এখানে
এখানে পাঁচ রকম ভাজা করে রাখা আছে। বিকেল বেলা দই বড়া হবে, বিকেলে স্ন্যাক্স।
ঠাকুরকে দই বড়া দেবে তো?
হ্যাঁ, বিকেলে স্ন্যাক্সে দই বড়া, ঠাকুর দই বড়া খাবে।
ঠাকুর দই বড়া খাবে তো? পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজা কি কি আছে এখানে?
সব হয়ে গেছে। তুমি যাও এবার,
পাঁচ রকমের ভাজা কোথায়? ও আচ্ছা
বলছি তুমি এবার যাও, ফুলটা নিয়ে আসো।
আচ্ছা, কি কি ধরনের ফুল আনবো?
ছোট ফুলও আনবে একটু, আমায় দেখিও, আমায় ফোন করো, আমি বলে দেবো, ঠিক আছে? বেরো।
অদিতি বেরোক।
হ্যাঁ, রান্না বান্না প্রসাদের জন্য এদিকে অনেকটাই হয়ে গেছে। আর এখন রাজীব বেরোলো আদিতিকে নিয়ে আর আংশুকে নিয়ে ঠাকুরের পুজোর জন্য সব ফুল টুলগুলো আনতে। আর অদিতি আমাদের বাড়িতে শুক্রবার দিন রাত্রিবেলা এসছে। ওকে বললাম যে যখন এখানেই আছিস তখন চলে আয়, বাড়িতে পুজো হবে, ও একা একা এখানে থাকে তো, তো ওকে নিয়ে চলে এসছি আমরা। ও পুজোর এই কটা দিন আমাদের বাড়িতেই থাকবে, তার জন্য ভীষণ ভালোও লাগছে। আর এখন আমি বানাচ্ছিলাম মোদকটা। মোদক আমি প্রত্যেক বছরই মানে যখন আমি গণেশ চতুর্থী করতাম না, গণেশ চতুর্থীর দিন একটু চেষ্টা করতাম মোদক বানানোর, কিন্তু না এই বছর ভারী সুবিধা হয়েছে এই মোদক বানানোর যে মেশিনটা নিয়ে এসেছি সেটা দিয়ে এত সুন্দর শেপটা এসছে। আর অন্যবার মোদক যখন বানাই হাতে, তাতে কি হয় বলো তো, বাইরের যে চালের গুঁড়োর পুরটা অনেকটা মোটা হয়ে যায়, হাত দিয়ে অত পাতলা করে দিতে পারি না। কিন্তু এবারে এই মেশিনটা এনে শেপটাও যেমন সুন্দর হয়েছে আর পুরের জায়গাটাও বেশ পাতলা হয়েছে, তো তার জন্য সত্যি কথাই ভগবানের প্রসাদ বলে কথা, ভীষণ ভালোও হয়েছিল। দেখতে কি সুন্দর লাগছে দেখো। তো ওটাকে আমি এখন স্টিমে বসিয়ে দিয়েছি। এদিকে রাজীবরাও চলে এসছে ফুল নিয়ে। এখন ঠাকুরের পুজোর জন্য সব জোগাড়জান্তি করে নেব, যেটুকু আমি পারি আর কি, মন দিয়ে পুজো করি এইটুকু বলতে পারি। তো আমরা নিজেরাই পুজো করি বাড়িতে, এরকম না যে ঠাকুরমশাই এসে পুজো করা হয়। আর রাজীব এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, ব্যাকড্রপটা যেরকম সুন্দর দেখতে, আর যৎসামান্য আমার বাড়িতে যেরকম সাজানো গোছানোর জিনিস ছিল। আর আমার বাড়ির গণপতি বাপ্পাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এদিকে আমি অদিতিকে দায়িত্ব দিয়েছি আমার যেই জল জলের ওপর ফুল রাখার যে জায়গাটা আছে, যেটা সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখলে খুব ভালো লাগে, ওই জায়গাটাকে সাজিয়ে দিতে। মেয়েটার হাতের কাজ এত সুন্দর, এত সুন্দর করে সাজাচ্ছিল। আর রাজীবকে এদিকে বসিয়ে দিয়েছি ফুলটা ছিঁড়ে রাখতে, ফুল যেটুকু ঠাকুর পুজোর জন্য লাগবে সেরকম করে। এখানে মোটামুটি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি ঠাকুর পুজোর জন্য।
যেটুকু আমরা পারি। আমাদের পুজো মানেই হচ্ছে তোমার ওই মোবাইলে মন্ত্র দেখে পুজো করা, সম্ভব না সবটুকু জানি না, যতটুকু জানি সেরকমভাবেই পুজো করব। আর এদিকে দেখো আমার স্টিম করা হয়ে গেছে মোদক, এখানে মিষ্টির থালাটাও সাজিয়ে নিলাম। আর ঠাকুর যেমন সকালবেলা বলছিলামই যে ভোগটা আজকে সকালের দিকের ভোগটা খুব সিম্পল দিচ্ছি, এদিকে ভোগ সাজিয়ে ঠাকুরকে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আজকে পুজো করবে রাজীব। বাড়িতে এরকম পুজো টুজো হলে এত মনে শান্তি লাগে, যেরকমভাবেই পুজো করো, সে ঠাকুরমশাই এনে পুজো করো, নিজে পুজো করো, কিছু এসে যায় না, মনে কিন্তু একটা অদ্ভুত শান্তি থাকে। আর বাচ্চাগুলো এত মজা পেয়েছে, সন্দেশ আংশু দুজনেই ভীষণ ভীষণ হ্যাপি ছিল এই দুটো দিন, মানে যখন বাপ্পা আমাদের বাড়িতে ছিল। সবাই মিলে এখন একটু আরতি করে নেব। আর এই চামরটা দেখছো, আগের বার যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম তখন আমার শাশুড়ি মা এটা কিনে রেখেছিল আমাদের জন্য, তো তখন নিয়ে এসেছিলাম। এত সুন্দর লাগে চামরটা। বিকেলবেলা আবার অনেকজন লোকজন আসবে বাড়িতে, আর রাজীবের অফিস কালিগসরা প্রথম এই বাড়িতে আমাদের বাড়িতে আসছে, তো তার জন্য আমার সত্যি কথা বলতেই আজকে একদম সময় ছিল না। পুজো টুজো দেওয়ার পরে সবাই মিলে একটু প্রসাদ খেয়েছি। আমি তো সকাল থেকেই উপোসে ছিলাম, তেমনভাবে সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। আর সেই তিনটে বেলা অবধি জানো, তিনটে বেজে গেছিলো পুজো টুজো কমপ্লিট হতে। দিতি, আংশু, সন্দেশ সবাই ওয়েট করছিল, তবে ওদের আমি ব্রেকফাস্ট আলাদা করে খাইয়ে দিয়েছিলাম। তো যাক, পুজো টুজো দেওয়ার পরে একটু প্রসাদ খেয়ে তারপরে এখন চলে এসেছি আবার রান্নাঘরে। এখন বানাচ্ছি আমি ক্ষীরের মালপোয়াটা। ক্ষীরের মালপোয়া বানানো বাকি আছে, আর তার সাথে সকালবেলা তো ক্ষীরটা বানিয়েই রেখেছিলাম, আর দু একটা রান্না এধার ওধার বাকি আছে, আর মোটামুটি আমাদের সবই হয়ে গেছিলো। ক্ষীরের মালপোয়াটা আমি কি করি বলো তো, ক্ষীরটা যে বানিয়ে রাখি তার মধ্যে একটুখানি ময়দা, অল্প একটুখানি চিনি, আর তার মধ্যে একটুখানি বেকিং সোডা দিই। তারপরে এরকমভাবে একদম ঘিয়ের মধ্যে ভেজে শ্যালো ফ্রাই মতন করে হালকা একটা পাতলা চিনির রসে ডুবিয়ে তুলে রাখি। এমনিতেও খেতে ভালো লাগে, আর তার উপরে যদি একটুখানি খোয়া মানে আর একটু ক্ষীর দেওয়া যায় তাহলে তো অমৃত। আর এখানে এখন ভেজে নেব আমি দই বড়ার জন্য বড়াগুলোকে। ঠাকুরকেও দই বড়া দেওয়া হবে, ঠাকুর তো এমনিতেই খেতে ভীষণ ভালোবাসেন, কাজেই সবসময় মন্ডা মিঠাই না দিয়ে যেরকম আমরাও ভালোবাসি খেতে, একটু টক ঝাল মিষ্টি সব কিছুই দেওয়া হবে। এদেশে এসে আমি একটা জিনিস দেখেছি যে যে কোনো পুজোতে এখানে একটু হলেও হাতে করে যারাই আসে বাড়িতে তাদের মানে রিটার্ন গিফট বলবো না, শগুনের জন্য একটু কিছু হাতে দেওয়া হয়, তার জন্য দু চারটে জিনিস আমি অ্যামাজন থেকে অর্ডার করে দিয়েছিলাম। এরকম সুন্দর দেখতে কোস্টারগুলো অর্ডার করা হয়েছিল। এখানে দেখো ছোট ছোট ক্যান্ডেলের সেট আছে, আর তার সাথে অর্ডার করেছিলাম একটা প্রদীপ মতন, মানে ওটা মেটালেরই প্রদীপ, কিন্তু বেশ সুন্দর দেখতে, নানান রকম কালারের। এই তিনটে জিনিস অর্ডার করা হয়েছিল। তার সাথে এখানে অবশ্যই একটা জিনিস দেয় যারা বিবাহিত তাদের হাতে, সেটা হচ্ছে সিঁদুর আর হলুদ, সেটা একসাথে পাওয়া যায়। তো যেহেতু এখানে আসার পর এটা আমি দেখেছি সবাই করে, তো আমার বাড়িতেও কোনো পুজো হলে না ছোট্ট ছোট্ট এরকম পুঁটলি আমি বানিয়ে রাখি, সবার হাতে একটা করে দিই, আর তার সাথে প্রসাদের কোনো না কোনো ফল। তো এটা আমি অদিতিকে দায়িত্ব দিয়েছি যে আজকে তিন চার তিনটে প্যাকেট আজকের মতন বানাতে হবে, তো ওকেই দায়িত্ব দেওয়া আছে, ও তিনটে প্যাকেট করে বানাবে। এখানে দুটো করে কোস্টার দেওয়া আছে, আর একটা করে এই ক্যান্ডেল, আর ওই দুটো করে প্রদীপের সেট, আর তার সাথে ওই যে বলেছিলাম সিঁদুর আর হলুদ। তো সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি আমার রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা তো পুজো হয়ে গেছিলই, যেটুকু ওই আমরা মোবাইল পরে পুজো করতে পেরেছি। সন্ধ্যাবেলা একটু সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে টেজে ছিলাম। সন্ধ্যাবেলা একটু জোর করেই রাজীবকে পাঞ্জাবি পরানো হয়েছে আর কি, একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরতে চায় না, বাচ্চাগুলোকেও দুজনকেই একদম পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা এখন সবাই চলেও এসছে, এখন সবাই মিলে একটু আরতি করব। বাড়িতে যখন পুজো টুজো হয় না, তখন বাড়িতে যদি একটু লোকজন না থাকে তখন একদমই ভালো লাগে না। সন্ধ্যাবেলা সবাই এসেছিল, খুব ভালো লাগছিল সত্যি।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पुरवी प्रेम कृपा जयाची. सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची. जय देव जय देव जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती. जय देव जय देव. रत्न खचित हारा कुमरा, चंदनाची ओटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, ऋणझुणती पुरे चरणी घागरिया. जय देव जय देव.
সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল কড়াইশুটির কচুরি, ভেজ পোলাও, আলুর দম, পনিরের তরকারি, তাছাড়া দই বড়া, চাটনি, ক্ষীরের মালপোয়া, ক্ষীর, মোদক, মিষ্টি। তো এখন আমরা সবাই মিলে আরতি করছিলাম। চলো আজকে ভ্লগটাও এখানে শেষ করি। ভগবান তোমাদের সবাইকে খুব ভালো রাখুক। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বাই।